আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। তো আমরা razu ট্রাভেলসের হজ ট্রাভেলসের পক্ষ থেকে দুই হাজার চব্বিশ যে আমরা হজ যাত্রা করছি তার অংশ বিশেষ হিসেবে আজকে আমরা দেখাবো হাজিদের কি প্রয়োজন। আমাদের হাজি সাহেব আসছেন। আমাদের হাজি সাহেব হচ্ছেন শেখ মোহাম্মদ মিনহাজ, উনি আমাদের সাথে এবার হজে যাচ্ছেন। তো আমাদের ছোট্ট কাফেলা, ছোট্ট কাফেলার অংশ বিশেষ হিসেবে মিনহাজ সাহেবকে আমি দেখাচ্ছি কি কি জিনিসগুলো আমাদের প্রয়োজন। প্রয়োজনীয় জিনিসগুলো আমি তাকে আজকে হস্তান্তর করব এবং আপনাদেরকেও দেখাবো যে কোন কোন জিনিসগুলো আমাদের লাগবে, কোথায় ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে। এটা একটা বড় ব্যাগ, এই ব্যাগটি আমাদের লাগবে বিশেষ মুহূর্তে। বিশেষ মুহূর্তটা বলতে কি, আমাদের আটই জুলহাজ থেকে জিলহাজ থেকে দশই জিলহাজ পর্যন্ত আমাদের যে মিনা থেকে আরাফা, আরাফা থেকে মুজদালিফা, আবার মিনা, সেইখানে এটা আমরা ব্যবহার করব। এটা আসলে পিঠে নেওয়ার জন্য একটা ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগের মধ্যে আপনার খুব সামান্য জিনিস থাকবে, একটা এহরামের কাপড় থাকবে, তারপরে আপনার কিছু ড্রাই ফ্রুট থাকবে খাবার জন্য, কারণ ওখানে বিভিন্ন সময়ে খাবার দাবারের অনেক পর্যাপ্ত খাবার থাকে। তারপরে ওখানে খাবারগুলো দেওয়া হয় সাধারণত বিদেশি খাবার, তো ওই দেশের রেসিপিগুলো অনেক বাঙালি খেতে পারে না। হ্যাঁ, যারা খেতে পারে, যারা ট্রাভেল করে বিভিন্ন জায়গায়, তারা সব খাবারই খেতে পারে, কিন্তু হাজিদের জন্য অনেকের জন্য কষ্ট হয়ে যায়। এই জন্য আপনি এখানে কিছু খাবার রাখবেন, যেমন আপনি রাখতে পারেন চীনা বাদাম, তারপরে পেস্তা বাদাম, কাজু বাদাম, কিশমিশ, তারপরে খুরমা খেজুর, যেটা নবীর দেশে আমরা যাচ্ছি ওই দেশের যে প্রধান ফুড খুরমা খেজুর এখানে রাখতে পারেন, অল্প অল্প অল্প, যাতে এটা ভারী না হয়ে যায়। থাকবে আপনার সঙ্গে একটা এহরামের কাপড়, অতিরিক্ত একটা এহরামের কাপড় থাকবে, একটা তো আপনি পরাই থাকবেন, যদি ওই কাপড়টা নষ্ট হয়ে যায় ইস্তেঞ্জা করার ফলে, সেক্ষেত্রে আপনি ওটা ব্যবহার করবেন। এর মধ্যে নিয়ে আপনি এটা কাঁধে রাখবেন। অনেক বেশি সামান নেবেন না, যদি বেশি সামান নেন তাহলে আপনার জন্য কষ্টকর হয়ে যাবে। এরকমভাবে আপনি কাঁধে এটা নেবেন, এরকমভাবে এটা নিয়ে আপনি হাঁটবেন যাতে আপনার কষ্ট না হয়। খুব সামান্য, যেন তিন কেজি ঊর্ধ্বে না হয়, দুই থেকে তিন কেজি ওজন এর মধ্যে আপনি রাখবেন, যাতে আপনার সফরটা কমফোর্টেবল হয়। এর মধ্যে আপনার যে আরও কিছু আছে সেগুলো আমি দেখাবো। এর মধ্যে আছে আপনার হজ নির্দেশিকা, এটা হচ্ছে বাংলাদেশ হজ মিশন থেকে দিয়ে থাকে, হজ মন্ত্রণালয় থেকে, ধর্ম মন্ত্রণালয় থেকে। এটার মধ্যে হজের প্রয়োজনীয় নির্দেশিকাগুলো রয়েছে। আপনারা ধারাবাহিকভাবে আমরা ভিডিও দিব, এগুলোতে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। এবার ছোট্ট একটি ব্যাগ রয়ে গেছে, এই ব্যাগটা এই ব্যাগটা হচ্ছে আপনি রাখবেন হচ্ছে আপনার জুতা, কারণ আপনি কোথাও গেলেন নামাজ পড়তে, মসজিদে ঢুকলেন, জুতাটা আপনি এই ব্যাগের মধ্যেই রাখবেন। কারণ ওখানে যেটা প্রবলেম হয়, কয়েক মিনিট পরপরই ক্লিনাররা এসে ওটা ক্লিন করে, আর ক্লিনাররা যখন ক্লিন করে জুতাটা আপনি রেখে দিলে ওগুলো সব নিয়ে ক্লিন করে ফেলে দেয়। জুতা কিন্তু চুরি হয় না। অনেকেই ভাবে বাংলাদেশের মধ্যে জুতা মনে হয় চুরি হয়ে গেছে, ভাববেন না যে চুরি হয়ে গেছে, ক্লিনাররা নিয়ে কোথাও ডাস্টবিনে ফেলে দিয়েছে, এটা ওদের নিয়ম, ওরা ওখানে বেশিক্ষণ রাখতে দেয় না। সেই জন্য জুতাটা আপনি করবেন কি, এখানে রেখে আপনার কাছেই রেখে দিলেন, জুতার ময়লাটা আপনার মসজিদে না পড়লো, পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করলো মসজিদের, মসজিদের আদব রক্ষা হলো। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। সেটা অবশ্যই এরকম একটা ব্যাগ নেবেন, যেই ট্রাভেল থেকেই যান ওরা প্রোভাইড করবে, যদি নাও করে, অনেক ট্রাভেলস করে না, কিন্তু আমরা করে থাকি, razu Haz TRAVELS এটা করে থাকে, আমরা নিজেরা বানাই এটা, তো এটা আপনাদেরকে দেওয়া হবে। আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এটা এটা হচ্ছে দস্তরখানা। আপনি যে খাবার খাবেন প্লেটের নিচে এটা বিছিয়ে আপনি এখানে খাবার প্লেট রেখে খাবেন, এটা বিশেষ ব্যবস্থা। এটা একটা সুন্নত, নবীজির সুন্নত। আপনি সফরে আছেন, আল্লাহর রাস্তায় আল্লাহর ঘর জিয়ারত করতে যাচ্ছেন, নবীর রওজার জিয়ারত করতে যাচ্ছেন, কি নিয়ে যাচ্ছি আমরা? নবীর একটা সুন্নত যদি জিন্দা করতে পারি, এটা বিশাল বড় কিছু আমাদের জন্য। এইটাই আমাদের জন্য কিয়ামতের দিবসে অনেক বড় কিছু হয়ে দাঁড়াবে, পুরস্কারের জন্য বিনিময় হয়ে দাঁড়াবে। এই জন্য আমরা সুন্নত যত বেশি বেশি পারি আমল করব। আর একটা জিনিস যেটা হচ্ছে এই ব্যাগটা, এই ব্যাগটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভুলবেন না, এটা আপনাদের প্রয়োজন হবে। এটার মধ্যে যে ওই যে জামারায় কঙ্কর নিক্ষেপ করতে হয়, আপনি আটই জিলহাজ অবস্থান করছেন মিনাতে, মিনা অবস্থান করে আপনি নয় জিলহাজ আরাফার ময়দানে, খুব গুরুত্বপূর্ণ ফরজ আরাফার ময়দানে অবস্থান করা। আরাফার ময়দানে অবস্থান করলেন সূর্যাস্ত পর্যন্ত, একেবারে নয় জিলহাজ সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করবেন। এই সময়টা যে আরাফার ময়দানে অবস্থান করবে, এখানে অবস্থান না করলে হজ হবে না। কেউ যদি আরাফার ময়দান দিয়ে হেঁটে যায় আর ওইখানে যদি নিয়ত করে ফেলে আমি হজের নিয়ত করলাম ওই আরাফা দিবসে নয় জিলহাজ, তাহলে তার হজ হয়ে যাবে। এতটাই গুরুত্বপূর্ণ। আরাফা ময়দান থেকে যে মাগরিবের আজানের পরে, অর্থাৎ সূর্যাস্তের পরে আপনি মুজদালিফায় গিয়ে মাগরিব এবং এশা পরপর পড়বেন একই আজানে। তো সেই ক্ষেত্রে মুজদালিফায় অবস্থান করবেন, খোলা আকাশের নিচে রাত্রি যাপন করবেন। ওখান থেকে দশই জিলহাজ গিয়ে আপনাকে ফজর বাদ গিয়ে জামারায় চলে আসতে হবে মিনায়। জামারা মানে ওই শয়তান কঙ্কর নিক্ষেপ করা যেটাকে বলে, সাধারণ ভাষায় সবাই জামারা শব্দটা বুঝতে পারবেন না, এই জন্য আমি বললাম শয়তানে, বাঙালিরা এটা বুঝতে পারবে শয়তানের কঙ্কর। প্রথম দিন হচ্ছে দশই জিলহাজ আপনাকে বড় জামারাতে, প্রথমে ছোট জামারা, মেঝো জামারা, তারপরে হচ্ছে বড় জামারা। আরবিতে বলে হচ্ছে আওয়াল, তারপরে জামারা, উস্তা, কুবরা, সুগরা, উস্তা, কুবরা। সুগরা মিন্স ছোটো, উস্তা মেঝো, কুবরা বড়। একেবারে বড় বড়টায় গিয়ে আপনি কঙ্কর নিক্ষেপ করবেন। তারপরে আবার এগারো তারিখে আপনি জোহর বাদ, জোহর থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি নিক্ষেপ করতে হবে তিনটা জামারাতেই। আবার বারো তারিখে আপনার জোহর বাদ থেকে সূর্যাস্ত পর্যন্ত এরকম তিনটা জামারাতে নিক্ষেপ করবেন। তাহলে প্রথম দিন প্রথম জামারাতে ষাটটা কঙ্কর নিক্ষেপ করতে হবে, দ্বিতীয় দিন তিনটা জামারাতে ষাটটা করে তিন সাতটা একুশটা, তৃতীয় দিন তিনটা জামারাতে ষাটটা করে তিন সাতটা একুশটা। তাহলে আপনার হচ্ছে একুশ দুগুণে বিয়াল্লিশ আর সাত, এই ক্ষেত্রে আপনার হচ্ছে উনপঞ্চাশটা। এই উনপঞ্চাশটা আপনার কঙ্কর এখানে রাখবেন। মূলত আপনাকে উনপঞ্চাশটা রাখবেন না, আপনি একটু বেশিই রাখবেন, কারণ নবীজি তেরোই জিলহাজ পর্যন্ত এখানে অবস্থান করছেন। যদি আপনি বারোই জিলহাজ সূর্যাস্তের পূর্বেই জামারা ত্যাগ না করতে পারেন, তাহলে আপনাকে তেরোই জিলহাজ আবার জোহরবাদ ওই তিনটা জামারাতে কঙ্কর নিক্ষেপ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে আরও একুশটি, ষাটটি করে তিন সাতটা একুশটি অতিরিক্ত নিতে হবে। তাহলে উনপঞ্চাশটি আর একুশটি কত? সত্তরটি আপনাকে রাখতে হবে। এটার মধ্যে ছোটো ছোটো কঙ্কর নিয়ে নিয়ে নেবেন আপনি। হ্যাঁ, কীরকম আমরা ওই যে ছোটো দেশি বড়ই আছে না, দেশি বড়ইয়ের যে বিচিটা হয় ওই সাইজের কঙ্কর নেবেন, অনেক বড়ও নেবেন না। আবার ওইখানে উটের, তারপরে দুম্বার, ছাগলের ছোট ছোট লাদি পাওয়া যায়, পায়খানা পাওয়া যায়। এখন পাথরের কালার ওই কালারগুলো একই রকম দেখতে বোঝায়, আপনি চিনতে পারবেন না। এই জন্য কী করবেন, টিভি দিয়ে দেখবেন ভাঙে কিনা। আপনাকে কঙ্করই হতে হবে, পাথরই হতে হবে, তাহলে কিন্তু এটা হবে না। এই জন্য আপনি কী করবেন, বোতলের পানি রাখবেন, এই পাথরগুলো বোতলের মধ্যে ঢোকাবেন, ঢোকায় ঝাঁকি দিবেন। ঝাঁকি দিলে যদি ওইটাই হয় ভেসে উঠবে, নরম হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনি পাথরগুলো তখন আলাদা করে আবার গুনে গুনে দেখবেন সত্তরটা হয়েছে কিনা। সাথে আপনি অতিরিক্ত আরও দুই তিনটা বেশি রাখবেন, কারণ দুইটা একটা পড়ে যেতে পারে, কারণ নিয়ম নাই পড়ে গেলে ওইটা আবার তুলবেন, কারণ জামানায় পড়ে গেলে ওইটা তোলার নিয়ম নাই। এই জন্য আপনি অতিরিক্ত রাখবেন, গুনে গুনে সাতটা দিবেন। হুম, ওখানে গিয়ে বিসমিল্লাহ, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কঙ্কর নিক্ষেপ করবেন। হ্যাঁ, এই দুই আঙ্গুল দিয়ে, শাহাদাত আঙ্গুল আর বুড়ো আঙ্গুল দিয়ে, এই দুই আঙ্গুল দিয়ে এরকম নিক্ষেপ করবেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। অনেকেই ব্যস্ত হয়ে যায় ইমোশনালি, এত বড় পাথর নিয়ে মারে, আপনি দেখবেন ইউটিউবে দেখতে পান। এটা মোটেই উচিত না, এটা তরতিবের ব্যত্যয় ঘটে। তাই আমরা তরতিব মানব। বড়রা আমাদেরকে যেভাবে শিখিয়ে গেছেন, আলেমরা, সাহাবারা, তারপরে তাবেঈরা, তাবে তাবেঈরা, তাদের কাছ থেকে আলেমরা শিখেছেন, এখন এখন আমরা করছি এটা। অতএব বড়রা যেভাবে শিখিয়েছেন আমরা ওইভাবে করবো, এটা করাটাই উত্তম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সঙ্গে থাকুন, আমরা ধারাবাহিকভাবে এটা বর্ণনা করব।